আসসালামু আলাইকুম, NSA daily স্টোরির পক্ষ থেকে আমি কাজী শিরিন চলে এসেছি আবারও আপনাদের মাঝে অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার সাথে আছেন, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এই তো চলে এসেছি, মেয়েদের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। তো মেয়েদের টিফিন, পানি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আপনাদের ভাই নাস্তা শেষ করে মেয়েদেরকে স্কুলে দিয়ে সে চলে যাবে অফিসে। আর যেহেতু ওয়েদারটাই কিন্তু অনেক গরম, তো সেই জন্য কিন্তু আমি পাখাগুলো তাদের সাথেই চার্জ দিয়ে রাখি রাতে। তো সকালবেলা এরা পাখাগুলো নিয়ে স্কুলে যায়। তো এই তো তাদের স্কুলের ব্যাগ গোছানো হয়ে গেছে। আর টিফিন আজকে গতদিন আমি খিচুড়ি রান্না করেছিলাম, তো রাতের বেলায় রান্না করেছি, সেইগুলো আজকে দিয়ে দিয়েছি। এদিকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম মেয়েদের রুমের কতটা অগোছানো। তো তারা যাওয়ার পর পরই আমি চেষ্টা করি রুমগুলো গুছিয়ে নেওয়ার জন্য, কেননা রুমগুলো গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি আমি রান্নাটা শেষ করে আওয়াতকে নিয়ে স্কুলে যাই। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব গুছিয়ে নিয়েছি। এদিকে একটা ছোট্ট রুমাল দিয়ে দিচ্ছি, কেননা সুহা রুমাল দিয়ে একটু হাত মুছতে বেশ ভালো লাগে। তো নুহা নেই নাই, সেই জন্য নুহাকে দেই নাই। তো এইদিকে আপনাদের ভাইকে সকালে নাস্তা দেওয়া হয়েছে, সে নাস্তা খাচ্ছে। এইদিকে কিন্তু মেয়েরাও তার ড্রেস পরে তৈরি হয়ে গেছে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, যারা অনেক দিন পর আমার ছোট্ট ভিডিওটার সাথে আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও কোনো জায়গা ভালো লেগে যায়, তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। এই তো আপনাদের ভাইয়ের নাস্তা শেষ, এখন আপনাদের ভাই মেয়েরা চলে যাচ্ছে। এদিকে কিন্তু আওয়াদ ও তাদেরকে টাটা দিচ্ছে। তো ও কিন্তু বেশ আপনাদের ভাই থাকা সময় উঠে যায়, কেননা ওকে খাওয়াতে খাওয়াতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়। তো ভাই বোনদেরকে বাই বাই টাটা দিচ্ছে। তো আমার গত দিন বলা ছিল যে মুরগ পোলাও রান্না করব, সেই জন্য আজকে কিন্তু নুহাসুয়াকে নাস্তা দিতে দিতে আমি কিছু ব্রয়লারের মুরগি খুলে নিয়েছিলাম। তো সেইগুলো আমি অফ ক্যামেরাতে রান্না বসিয়ে দিয়েছি। তো ওই মুহূর্তে কিন্তু আমি যে ক্যামেরা চালু করে এই রান্নাটা শেয়ার করব সেটা সম্ভব ছিল না, কেননা আওয়াতকে ডাইনিং টেবিলে বসিয়ে আমি খাবার খাওয়ানো হয়েছে। তার ফাঁকে ফাঁকে এসে চুলার যে মশলাগুলো দেওয়া আমার সেগুলো দিয়েছি। আর লাবণীকে দিয়ে আমি এই যে ডিমগুলো দিচ্ছি সেই ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি আজকে মোরগ পোলাওটা রান্না করে নিচ্ছি, টুকটাকভাবে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো তাড়াহুড়া করেই কি বেশিরভাগ ক্ষেত্রে আমার রান্না করতে হয়, যেহেতু আমাদের পরীক্ষা শুরু হবে গত 3 দিন পর। আর এতদিন যাবৎ আমি ভিডিও দিতে পারছি না, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কেননা আমার আম্মা অসুস্থ ছিল বেশ অনেকটাই। তো আম্মা গত কয়েকদিন আসার পর অসুস্থ হয়ে ডায়াবেটিস যে পরীক্ষা করেছিলাম সেটা অনেকটাই কন্ট্রোলে এসেছিল। তো হঠাৎ আবার অসুস্থতা একটু বেড়ে যায়, তো আম্মাকে নিয়ে আসে আমার আপা। তো ওই মুহূর্তে আমার আপাও অনেকটা অসুস্থ হয়ে যায়। তো উনিকে নিয়েও বেশ ডাক্তার আসা যাওয়া একটু মানে তো হোস্তারতা বা একটা টেনশনে ছিলাম, সেজন্য আমিও ভিডিও করে যে এডিট করব, ভয়েস দিব, সেটাও সম্ভব ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন আম্মা অনেকটাই ভালো আছে। তারই মাঝে আমার যে মেজো আপা, উনি অনেকটাই অসুস্থ, উনি যে হার্নিয়া অপারেশন হবে, তো হ্যাঁ উনির একটু শারীরিক যে অসুস্থতা সেটার জন্য উনিকে বলা হয়েছে যে ঈদের পরে হয়তোবা সিজার করতে হবে, মানে ইমার্জেন্সি অপারেশন করতে হবে। তো সেই জন্য এই 7টা দিন কিন্তু আমি বেশ একটা টেনশনে ছিলাম। আমার আত্মীয় স্বজন, আবার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, মানে আমরা সবাই মিলে একটা খুব টেনশনে ছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ গতদিন আমার আপা বাসায় যায়, মানে বাড়িতে যায়। তো ঈদের পরবর্তীতে হয়তোবা উনি এসে উনি যেই সিজারের সার্জারি করা হবে সেটা করবে। ঈদ যেহেতু সামনে সেই জন্য আর এটা করা হয়নি। তো ডাক্তাররা উনিকে আপাতত কয়েকদিনের জন্য ওষুধ দিয়েছে, এই ওষুধ দ্বারাই যতদিনই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুস্থ রাখে। তো ঈদের পরে হয়তোবা এসে এই সার্জারিটা করা হবে। তো উনি হয়েছিল হার্নিয়া অপারেশন করা হবে, সেই জন্য ঈদের পরই একটু শরীরতার মানে ফিটনেসটা ভালো হলে এটা করানো হবে। তো সেই জন্য কিন্তু আম্মা যেরকম অসুস্থ, আপা অসুস্থ, আমি যে কোনো কিছু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব সেটা সম্ভব ছিল না। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আমি আবারও আপনাদের সাথে রিকোয়েস্ট করে বলছি যে এতদিন আমি আপনাদের কাছে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, সেই জন্য আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। সবাই আমাকে ভালোবেসে বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাবেন। এই তো আমি মাংস চিকেনগুলো খুলে নিয়েছিলাম, আর অফ ক্যামেরাতে অপর পাশের চুলাটায় আমি পোলাওগুলো রান্না করে নিয়েছি। তো রান্না করার পর আমি এইগুলো রেখে আওয়াতকে নিয়ে স্কুলে যাই। তো স্কুলতে এসে আমরা আলহামদুলিল্লাহ সবাই মিলে খাবার দাবার খেয়ে আজকে চলে এসেছি যে যেহেতু সামনে কোরবানি ঈদ, আমার এই যে তিন পাটের আলমিরাটা ছিল সেটা কিন্তু অনেকটা অগোছানো। তো যেহেতু 7 দিন বাসায়ও মোটমাট আমার একটা অস্থিরতা বা আমরা একটা টেনশনে ছিলাম, তো সেরকমভাবে আমার এই আলমিরাতে যতবারই আমি যেটা পরেছি সেটা রেখেছি, খুলেছি, ঢুকেছি, আর গোছানো হয়নি। আর সামনের যে গত রোজার ঈদে তখনও আমি যে এলোমেলো করেছি, সব কিছু মিলিয়ে কিন্তু আমার এই আলমারিটা বেশ একটা এলোমেলো।
তো ভাবলাম যে আজকে যেহেতু আমার আর কোনো কাজ নেই, তো আজকে এটা গুছিয়ে নিই। তো এটা ছিল আমার রুমের তিন পার্টের আলমিরা। তো এটাকে আমি এখন গুছিয়ে নিব আপনাদের সাথে শেয়ার করে। তো আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের আমার এই আলমারি গোছানোটা আপনাদের পছন্দ হবে। তো একদম সহজ আইডিয়ায় আমি আলমারিটা গোছাবো, যাতে খুঁজে পেতে সহজ হয়। আর আমরা যেহেতু পাঁচজন, আমার মেয়েরা, আমার আওয়াত, আমি, আপনাদের ভাই, তো সবারই কাপড়ই কিন্তু টুকটাক রাখা হয়। আর বেশিরভাগ যে পরা হয় নিত্যদিনের কাপড়গুলো, সেগুলো আমার ওয়ার্ডরোবে আমার কাপড়গুলো, মেয়েদের ওয়ার্ডরোবে মেয়েদের কাপড়গুলো রাখা হয়। আর শুধু যেগুলো আমরা ওকেশনে বেড়ানো প্রয়োজনে কাপড়গুলো পরা হয় বা এনে খোলা হয়, টুকটাক যেগুলো মানে নিত্য কাজেও প্রয়োজন হয় বা অন্যান্য কাঁথা, চাদর বা এক্সট্রা যে জিনিসগুলো শাড়ি-টাড়ি থাকে সেগুলো। আর যেহেতু আমি সেরকম শাড়ি পরি না, সেজন্য কিন্তু শাড়িগুলো আমার নিত্যদিনের জন্য ওয়ার্ডরোবে রাখতে পারি না। আর বেশিরভাগ ক্ষেত্রে ওয়ার্ডরোবে আপনাদের ভাইয়ের কাপড়, আমার কাপড়, আমার আওয়াদের কাপড়ই রাখি। তো সেজন্য শাড়িগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে আপনাদের সাথে শেয়ার করছি যে আমার আলমিরাটা কতটা অগোছানো আছে। তো এই জন্য আমি আমার নুহা সোয়াকে বলেছি যে তোমরাও আমার সাথে হেল্প করো, আমি আলমারিটা গুছিয়ে নিই। তো আমি সবগুলোর কাপড় খুলে তারপর একে একে গুছিয়ে সেগুলোকে গুছাবো। তো আপনাদের ভাইয়ের কাপড়, আমার কাপড়, আওয়াদের কাপড়, নুহা সোয়ার কাপড় সব কিছু এক এক তাকে যদি মিলিয়ে গুছিয়ে নিই, তখন দেখা যায় যে আমার কাপড় নেওয়ার ইচ্ছে হলে আমি ওই তাক থেকে নিতে পারি, নুহা সোয়ার কাপড়ের নেওয়ার ইচ্ছে থাকলে তারা তাদের কাপড়টা আমি দিতে পারি। তো দেখা যায় যে একদম এলোমেলো হয় না। তো সব কাপড় যদি আমরা একটু এলোমেলো বা এই এর কাপড় এর সাথে, এর কাপড় ওর সাথে মিলিয়ে রাখি, তখন কিন্তু পরার সময় খুলতে গেলে এই আলমারিটা একটু বেশি এলোমেলো হয়। তো সেই জন্য আজকে আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করে একদম সহজ আইডিয়ায় আলমিরাটা গুছিয়ে নিব। আর আমার এই কাঠের আলমারিটা কিন্তু সেগুন কাঠের, তো এটা হচ্ছে তিন পার্টের আলমিরা। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, কেননা সব কিছু যদি আপনাদের সাথে গুছানোটাও শেয়ার করতে যাই, তাহলে দেখা যাবে যে আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি কিছু কিছু কাজ আমার মেয়েদেরকে নিয়ে, লাবণীকে নিয়ে গুছিয়ে নিয়েছি। তো সেই জন্য আমার হয়তো বা গুছানোটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো এক একটা তাকে এক এক জনের কাপড় গুছিয়ে রেখেছি, যাতে কাপড়গুলো খুঁজে পাওয়া যায়। আর এই তাক যে আলমিরার মাঝখানের তাকটা, সেটাতে কিন্তু একটাই হ্যাঙ্গার শাড়ি রাখার। তো সেখানে আমি শাড়িগুলো একটু ছোট করে রেখেছি, যাতে অন্যান্য কাপড়গুলো রাখা যায়। আর সবগুলো কাপড় যদি হ্যাঙ্গারে রাখা হয়, তখন দেখা যায় যে অনেকটাই একদম চিপা চিপা টাইট একটা ফিটিং হয়ে যায়। তো সেই জন্য আমি হালকা করে কিছু কাপড় হ্যাঙ্গারে রেখেছি আর কিছু কাপড় চার ভাঁজ করে ছোট করে এইভাবে তাক তাক করে রেখেছি, যাতে কাপড়গুলো খুলে নিতে পারি। তো এই যে স্ট্যান্ডের কাপড় রাখার হ্যাঙ্গারের তাকটা আছে, সেটাতে শুধু শাড়ি আর আমার যে পেটিকোটগুলো সেগুলো রেখেছি। তো আসলে আমি কিন্তু সেই রকমভাবে শাড়ি পরি না, বেশিরভাগ ক্ষেত্রেই আমার থ্রি পিস পরা হয়। তারপরও প্রত্যেক বছর রমজান ঈদে আমার অল্প দামেরই হোক আর বেশি দামেরই হোক একটা শাড়ি আমার কিনতে চাই, বা আপনাদের ভাই আমাকে একটা শাড়ি সে দিবেই দিবে। তো সেইভাবেই কিন্তু আমার শাড়িগুলো হয়ে যায়। তো এইদিকে যে তাকগুলো আছে এক সাইডের, এই তাকেতে কিন্তু আমার ব্লাউজগুলো রেখেছি আর আমার আওয়াদের কাপড়, মেয়েদের কাপড়, আর সাথে যে এই প্রতিদিন ব্যবহার হয় না যে চাদরগুলো সেগুলো, আর কিছু নকশি কাঁথা, অন্যান্য কাঁথাগুলো মিলিয়ে আমি কাঁথাগুলো রেখেছি। আর আমার এখানে আছে কিছু শীতে যে চাদরগুলো আমি গায়ে দিই সেগুলো, আর ডাইনিং টেবিলের বা সোফা যে ম্যাটগুলো আছে সেগুলো। তো এই যে আলমিরার যে একটা সাইডের তাকটা আছে পাল্লাটা, সেটাতে কিন্তু প্রায় আলহামদুলিল্লাহ 5টা তাক, সেটাতে কিন্তু কোনো রকম হ্যাঙ্গার নেই, শুধু হ্যাঙ্গার আছে এই যে মাঝখানের তাকটা সেটাতেই, সেটাতে শুধু শাড়ি রাখা যায়। তো সেই জন্য আমি শাড়িগুলোকে এইভাবে রেখেছি। আর এই যে সাইডের তাকটা, সেটাতে আপনাদের ভাইয়ের কাপড় রেখেছি দুই তাকে, আর আমার কাপড়। আর এই দুই তাক মানে পাল্লা মিলিয়ে নিচের যে তাকটা আছে সেটা কিন্তু সমানে একটাই রেখেছে, যাতে বেশি বেশি কাপড় রাখা যায়। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আমি কিন্তু অফ ক্যামেরাতে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি কোন জায়গায় কোন কাপড়টা রেখেছি। তো এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজের যে কাপড়গুলো আমরা ছোট্ট আলমারিতে হোক আর তিন পাটের বিশাল বড় আলমারিতে হোক গুছিয়ে রাখি, তাহলে দেখা যায় যে এক একজনের কাপড় এক একজনের সেফ পদে থাকবে, এলোমেলোটা সেরকম হয় না। তো আমি যেভাবে গুছিয়েছি, আপনাদের ভাই যখন ইচ্ছে হবে তখন কিন্তু তার কাপড়টাই তাই সে খুলে নিতে পারবে, আমার আর সেরকম এলোমেলো বা আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না, তারটা সে খুঁজে নিতে পারবে। আর নিচের যে ডেস্কটা আছে আমার যে তাকটা, সেটাতেও কিন্তু আমি আমার যেগুলো পরা হয় না নিত্যদিন সেগুলো রেখেছি। তো আমার জামাগুলো যেটা আমি ওকেশনে পরি বা এখনও বানানো হয়নি সেগুলোই কিন্তু আমি ভিতরে ভিতরে ঢুকিয়ে রেখেছি। কিছু হিজাব আছে যেগুলো আমার ভালো ভালো থ্রি পিসের সাথে পরা হয়, সেগুলোকে একটা প্লাস্টিক কাভারের কাগজ দিয়ে আমি রিপিং প্যাক করে রেখেছি, যখন ইচ্ছে হবে বা ওকেশনে যাব তখন হয়তো বা পরি। তো সেই জন্য আমি এইভাবে গুছিয়ে নিয়েছি।
আর এদিকে আপনাদের ভাইয়ের কিছু আয়রন করা শার্ট, আর এদিকে আছে পাঞ্জাবি, যেগুলো অনেক সময় ওকেশনে যাওয়ার কুটিগুলো আছে সেগুলো, আর কিছু আছে উপরের তাকে সবগুলো পাঞ্জাবি। তো যে পাঞ্জাবিগুলো কিছু বেশি প্রাইজের, মানে একদম গর্জিয়াস, সেগুলো এক সাইডে রেখেছি, আর যেগুলো কাবলি বা নর্মাল আছে সেগুলো এক সাইডে রেখেছি। হয়তো বা শুক্রবার জুম্মা নামাজে যখন আপনাদের ভাই নামাজ পড়তে যায়, পাঞ্জাবি খোঁজে, তখন কিন্তু দেখা যায় যে একদম গর্জিয়াসটাও হাত দিলে পেয়ে ফেলে বা নর্মালটা পরবে সেটাও পরে ফেলে। তো সেজন্য যদি একটু এক সাইড ওই সাইডভাবে মিলিয়ে রাখা হয়, তখন কিন্তু তার পছন্দ মতো যেটা ভালো লাগে সেটাই পরে নিতে পারে। আর এদিকে এই যে আমি দেখাচ্ছি আপনাদের সাথে, নিচে যে ডেস্কটা মানে তাকটা আছে দুইটা পাল্লার, সেটা কিন্তু সমানে একটা। তো এটাতে আমি কিন্তু আমার যে তুর্কি কাবারগুলো আছিল সেগুলো খুলে নিয়েছি। তো সেগুলোকে ধুয়ে আমি আবার ওই ব্যাগ যে দিয়েছে সেই কাবারে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা, আমার এই তিন পাটের আলমারি গুছানোটা আপনাদের কাছে কতটা ভালো লেগেছে জানিয়ে আমাকে বেশি বেশি লাইক দিয়ে যাবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।